টিনা এবং মিনা তারা দুজনে তার বাবা মায়ের সাথে জাহাজে করে ঘুরতে বের হয়। টিনা মিনাকে নদীতে ফেলে দেয়। টিনা তার বাবার সাথে অনেক মজা করে। এদিকে মিনা তো সাগরের তলদেশে চলে যায়। তার বাবা হঠাৎ করে লক্ষ্য করলো, আর আমার মেয়ে মিনা কোথায়? তার বাবা পাগলের মতো হয়ে যায়। এইদিকে মিনা তো একটা ডলফিন অক্টোপাসের সাথে বন্ধুত্ব করে। ডলফিন তাকে একটা নিরাপদ জায়গায় পৌঁছে দেয় এবং ডলফিন তাকে বিদায় দেয়। মিনার তখন অনেক খিদে লাগে, সে নদী থেকে মাছ ধরে, মাছগুলো রান্না করে খায় আর তার অনেক ঘুম পায়, সে ঘুমিয়ে যায়। মিনার বাবা বাড়িতে মিনার জন্য অনেক টেনশন করে। সকাল হতে না হতে মিনা কাঠ দিয়ে একটা নৌকা বানিয়ে ফেলে এবং সেটা দিয়ে নদী পার হয়। হঠাৎ করে নদীর মাঝখানে ঝড় উঠলো। মিনা কোনো মতে তার নৌকাটা দিয়ে নদীটা পার হয়ে তার বাড়িতে এসে তার বাবাকে ডাকতে থাকে। তার বাবা তো মিনাকে দেখে খুবই অবাক হয়ে যায় এবং মিনাকে জড়িয়ে ধরে এবং তার বাবা তার কাছ থেকে সব কথাই শুনছে। তার বোন টিনা যে তাকে নদী থেকে ফেলে দেয় এবং সে অনেক রাগ করে তার বোন টিনার কাছে চলে যায় এবং টিনাকে আর টিনার মাকে বাড়ি থেকে বের করে দেয়। বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।